মেলা মেলা মেলা, বাগেরহাটে বসেছে এক মাসব্যাপী বাণিজ্য মেলা। আপনারা যারা এখনও বাণিজ্য মেলায় আসেননি, প্লিজ আজকে ভিডিওটা দেখার পর অবশ্যই অবশ্যই একটু বাণিজ্য মেলা থেকে ঘুরে যাবেন, অনেক বেশি ভালো লাগবে। মাত্র বিশ টাকা টিকিট মূল্যেই আপনারা কিন্তু এখানে প্রবেশ করতে পারবেন। আর এরপর প্রবেশ করার পর বিশটা টাকা খরচ করে যখন আপনারা ভিতরে ঢুকবেন, মনে হবে যে বিশটা টাকা আপনাদের একদম সার্থক হয়েছে। কারণ আমি এটা গ্যারান্টি নিয়ে বলছি যে সারাদিন কর্মব্যস্ত তা থাকার পরে যখন সন্ধ্যার পরে আপনারা এই মেলার ভিতরে যাবেন, বিশ টাকা খরচ করে যা দেখে আসবেন আপনাদের চোখের তৃপ্তি হবে এবং মনেরও অনেক শান্তি হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। প্লিজ একবার আজকে আমার ভিডিওটা পুরোটা দেখবেন, দেখার পর অবশ্যই সিদ্ধান্ত নেবেন যে একবার বাগেরহাটের বাণিজ্য মেলায় যাব। আর এই বাণিজ্য মেলায় লোকেশনটা হচ্ছে নূর মসজিদ মোড় এসে তাকালেই কিন্তু আপনারা বয়েজ স্কুলের যে মাঠ, সেই মাঠেই কিন্তু এই বাণিজ্য মেলাটা হচ্ছে। প্রত্যেক বছর যেখানে হয় সেখানেই হচ্ছে। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে লোকেশনটা বলে দেওয়া, নূর মসজিদ মোড়ে এসেই তাকালেই বাণিজ্য মেলাটা মাঠটা দেখা যাচ্ছে। আর সেই বয়েজ স্কুলের মাঠেই হচ্ছে প্রত্যেক বছর যেখানে হয়। আর এটা ছিল মূল ফটক। আবিহা একটা টিকিট নিয়ে নিল, সে হাসি মুখে মাকে বলছে, মা আমরা কিন্তু টিকিট পেয়ে গেলাম। টিকিটটা নিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করব। মূল ফটকে এসে আমরা টিকিটটা দেখিয়ে ভিতরে চলে গেলাম। এসেই প্রথমেই কিন্তু ডান পাশে ধরা পড়লো একটা আচারের দোকান। আচারের দোকানের পাশে আমরা একটু ভিডিও করে নিলাম। এই মুহূর্তটা আমার কাছে অনেক অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে সারা জীবন, যে আমি আমার মেয়েকে হাতে নিয়ে বাণিজ্য মেলায় ঢুকলাম, তাই একটু ভিডিও করে নিলাম মা মেয়ের দুইটা হাত একসঙ্গে। মেলায় ঢোকার পর দেখলাম যে জোড়ায় জোড়ায় আসছে, সিঙ্গেল সিঙ্গেল আসছে। অনেক বেশি ভালো লাগার মুহূর্তগুলো তারা এখানে শেয়ার করছে। এই যে এক একজন আরেকজনের গলার উপর দিয়ে হাত দিয়ে যাচ্ছে, এই মুহূর্তগুলো আসলে এমনিতে হয় না। যখন কোনো অনুষ্ঠানের ভিতরে যাওয়া হয়, কোনো ভালো লাগার মুহূর্ত ভিতরে যাওয়া হয়, তখন কিন্তু ভালো লাগে। আর অনেক বেশি ফুলের শুভেচ্ছা আপনাদেরকে এই মুহূর্তে দিলাম, যারা ভিডিওটা দেখছেন তাদেরকে ফুলের শুভেচ্ছা দিয়ে তাদেরকে বরণ করে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চুড়ি, চুড়ি দেখেই কিন্তু আবিহা হাতে চুড়ি পরে নিল, কারণ চুড়ি মেয়েদের একটা শখের জিনিস, একটা ভালো লাগার জিনিস, একটা ভালোবাসার জিনিস। চুড়ি পছন্দ করে না এমন কোনো মেয়ে আছে বলে আমার মনে হয় না। চুড়ি নিয়ে আমার জীবনের অনেক স্মরণীয় ঘটনা আছে, একদিন হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে প্রত্যেকটা আইটেমের দাম ছিল মাত্র তিরিশ টাকা, যেটা ধরবেন সেটাই তিরিশ টাকা। মানে এত সস্তায় বিশ টাকা খরচ করে আপনি ঢুকে যা দেখবেন তাতে আপনার মানে বিশ টাকা তো উসুল হয়ে যাবেই, আর অনেক অনেক বেশি ভালো লাগা নিয়ে আপনি বাড়িতে ফিরে আসবেন, এটা আমি বলছি। আর অসম্ভব সুন্দর ছিল প্রত্যেকটা জিনিস কিন্তু, মানে পছন্দ হওয়ার মতন। এরপর আমরা কয়েকটা স্টল ঘুরে ঘুরে এপাশে আসলাম যে থ্রি পিসের দোকানে। এখানেও কিন্তু পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা বেশ খুব সুন্দর সুন্দর থ্রি পিস আছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে যার মতন কিনে নিতে পারেন। সবসময় আমরা বুঝে থাকি যে বাণিজ্য মেলায় হয়তো দাম বেশি হবে, কিন্তু এবারের বাণিজ্য মেলায় গিয়ে আমি দেখলাম যে দামটা কিন্তু অনেক অনেক কম প্রত্যেক বছরের থেকে। আর এই মুহূর্তের এই যে এই যে দৃশ্যটা দেখেই কিন্তু ভালো লাগছে অনেক বেশি। অনেক দিন পর দেখা হলে আমরা একজন আরেকজনকে যেভাবে জড়িয়ে ধরি, এইটা ছিল সেইটা একটা মুহূর্ত, একটা বন্ধু আর একটা বন্ধুকে যেভাবে হার্ট করলো দেখে অনেক বেশি চোখটায় শান্তি পেলাম। এরপর আমরা এই যে দেখতে পাচ্ছেন যুগলরা হাত জোড়া করে ভিতরে ঢুকছে, আবার কেউ হাত ছেড়ে ঢুকছে। মানে বললাম না যে ভালো লাগা ভালোবাসার কিছু মুহূর্ত শেয়ার করা হয় এই জায়গাটা আসলে। ছোট্ট একটা সোনা পাখি তার মায়ের কোলে, বয়স তিন মাস। আমি জিজ্ঞেস করলাম ওর বয়স কত, বললো তিন মাস। তিন মাসের ছোট্ট একটা কিউট বেবিকে নিয়েও কিন্তু তার মা আসছে একটু আনন্দঘন মুহূর্তের মধ্যে সময়টা কাটানোর জন্য। আসলে কি আমরা যান্ত্রিক জীবনে এত বেশি ব্যস্ততা আমাদের জীবনে, মানে সেই শান্তির যে মুহূর্তটা সেটা কিন্তু আমরা পাই না, সেই আনন্দের মুহূর্তটা। এরকম বিভিন্ন মেলায় যদি আমরা আসি বা বিভিন্ন প্রোগ্রামে যাই তখন কিন্তু আমাদের একটা অন্যরকম অনুভূতি আসে, শান্তির একটা ভালো লাগা ভালোবাসা ভিতর থেকে তৈরি হয়ে যায়। আর এখানে এসে আমি যা যা দেখলাম, মানে এই এই আইটেমগুলো দেখে কিন্তু আমার আসলে অন্যরকম লাগে। যারা আমরা গৃহিণীর ঘর সাজাতে চাই, ঘরের আইটেমগুলো দেখলেই ভালো লাগে, মনে হয় যেন প্রত্যেকটা জিনিস কিনে নিয়ে যাই, প্রত্যেকটা জিনিস বাসায় আছে তারপরও দেখলেই ভালো লাগে। আর এইখানে ছিল ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য হাঁড়ি পাতিল, আর হাঁড়ি পাতিল আবিহার এত বেশি আছে যার জন্য আর কেনা হলো না। আর এই দোকানটায় আছে ঘর সাজানো অনেক অনেক জিনিস, ফুল থেকে শুরু করে অনেক কিছু আছে। এখান থেকে খুব খুব কম মূল্যে আপনার প্রয়োজনীয় জিনিসটা আপনি কিনে নিয়ে যেতে পারেন এবং ঘরটাকে এত সুন্দরভাবে সাজানো যায় এই জিনিসগুলো দিয়ে, এবং অল্প দামের মধ্যে খুব পছন্দসই জিনিসগুলো এই দোকানটা আমি দেখলাম, দেখে আমার ভীষণ ভালো লাগলো। কিছুক্ষণ কারেন্ট ছিল না, তারপর আবার কারেন্ট আসছে, এই জন্য প্রথম দিকের ভিডিওগুলো একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছিল। আর এই যে দুইটা আপু, এরা দুই বোন, ছোট্ট একটা কিউট বেবি কোলে। আমি বললাম বেবিটার বয়স কত, বললো দুই মাস। দুই মাসের বেবিটাকে নিয়েও কিন্তু মা আসছে, আর সঙ্গে অন্য অন্য দুইটা বেবি ছিল। তারা প্রচুর কেনাকাটা করছিল ছোটদের নিয়ে। আমি দেখে শুধু তাকিয়েছিলাম যে একের পর এক, মানে অনেক বেশি ব্যস্ত, তিনটা বাবু দুইটা বোনের সঙ্গে তাড়াহুড়ো করে কিনছিল। আর এখানে একটা ওয়েট মাপা মেশিন ছিল, সেখানে অনেক লোকজন। এই মুহূর্তে কিন্তু কারেন্ট নাই, যার কারণে সবাই অলসভাবে বসে আছে। আর এখানে যে একটা পানির ফোয়ারা ছিল সেটাও কিন্তু বন্ধ কারেন্ট না থাকার কারণে। যেহেতু আমি গতকালকে গিয়েছিলাম, গতকালকে কারেন্টটা বেশ সমস্যা করছিল, একবার কারেন্ট আসে একবার কারেন্ট চলে যায়, যার কারণে কিছুক্ষণ ভিডিও আলোতে করা হচ্ছিল, কিছুক্ষণ অন্ধকারে করা হচ্ছিল, সব কিছু মিলিয়ে আলো আলো আধারিতে আমি ভিডিওটা করে নিলাম। আর এখানে ছিল ফোনাকের একটা দোকান, এই দোকানেও হ্যান্ডমেডের সব জিনিস ছিল। এত সুন্দর সুন্দর জিনিসগুলো ভীষণ ভাল লাগে। হয়তো হ্যান্ডমেডের জিনিস একটু দামি, কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর এই যে টিকিট কেটে আমি ঢুকেছিলাম, টিকিটটার এক পাশে ছিল আপনার লটারি, অনেকেই লটারিটা পূরণ করে বক্সে রেখে দিচ্ছিল। আমার মনে হচ্ছিল বাঁচবে না, তারপরও <laughs> যেহেতু সবাই করে আমিও সেই কাজটাই করে নিলাম। অপর সাইডে একটা ফাঁকা ঘর আছে, সেখানে নাম মোবাইল নাম্বার লিখে দিলাম, আর আবিহাকে দিয়ে বিসমিল্লা বলে <laughs> দিয়ে দিলাম, দেখা যাক কি হয় ভাগ্য লটারি পরীক্ষা। আবিহা আবার হাসছিল। আসলে এই জিনিসগুলো তো আবিহা ওইভাবে বোঝেনি, এর আগে যখন মেলায় যেতাম অনেকটা ছোট ছিল, এতটা বুঝতো না যে মেলা কি জিনিস। এই দোকানে আসলে ভাই রে ভাই, আপুদের তো মাথা বিগড়ে যায়, শুধু আপুদের বলবো কেন, ভাইয়েদেরও মাথা বিগড়ে যায়। সব শেষ করে আমরা যখন ঘুরে বের হচ্ছিলাম তখন লেখা ছিল ধন্যবাদ আবার আসবেন। আর আপনাদেরকেও ধন্যবাদ এত সময় ধরে আমার ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। এখনকার মতন আল্লাহ হাফেজ।